Hello friends, good morning everyone. তো আবারও তোমাদের সামনে চলে এলাম নতুন কিছু একটা শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে ছট পুজো, তো সেই জন্যই আমরা হচ্ছে একটু যাবো ছট পুজো দেখতে। আর ছট পুজো হচ্ছে কালকে বিকালবেলা হয়ে গেছে, আর আজকেও একটু সকালের দিকে হয়, দুদিন কি তিন দিন এরকম হয়। আর হচ্ছে ওটা গঙ্গার ধারে ধারে কি সুন্দর হয়। আর আমাদের এখানে হচ্ছে সামনেই কালীবাড়ি, কালীবাড়িতে হচ্ছে প্যান্ডেল করে দেওয়া হয়, কি সুন্দর গঙ্গার ধারে সবাই এক লাইনে সারি সারি হয়ে কি সুন্দর বসে ছট পুজো হয়। তো সেটাই আমরা দেখার জন্য হচ্ছে সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, একটুখানি বেরাবো বলে। তো চলো আমরা দুজন মিলে হচ্ছে রেডি হয়ে নিয়েছি একটুখানি। এই সকালবেলা তো বেশি আর রেডি হইনি, জাস্ট একটা জামা পরে নিয়েছি। তো হচ্ছে যাব, দিয়ে দেখি কীরকমভাবে পুজো হয়। আর এখন হচ্ছে ভালোভাবে সকালটাও হয়নি, আর পুজোটা তো হয় হচ্ছে সূর্য ওঠার আগের মধ্যে শেষ করে দিতে হয়, তো সেই জন্য এখনও সকাল সেরকম ভালোভাবে হয়নি। তো আমরাও একটু 4:30টার সময় উঠে রেডি হয়ে নিয়েছি, এখনও 5টা বাজেনি, বেরাচ্ছি। তো চলো গিয়ে দেখা যাক কীরকমভাবে পুজো হচ্ছে, চলো। তো ফ্রেন্ডস দেখো, এখন হচ্ছে ভোরের আকাশ, এখনও ভালোভাবে সকাল হয়নি। এখন হচ্ছে সূর্য উঠতে এখন অনেক বাকি আছে, এখন সবে 5টা বাজতে যায়, 5টা বাজতে অনেক বাকি আছে। তো আমরা হচ্ছে দেখো বেরিয়ে পড়েছি। ভোরবেলায় দেখো ভালোই ঠান্ডা ঠান্ডা বলে বোঝা যাচ্ছে, কারণ বেলার দিকে একটু হয়ে গেলে রোদটা উঠে যায়, ঠান্ডাটা বোঝা যায় না। আর এখন হচ্ছে ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর রাস্তা এখন বলতে গেলে পুরো ফাঁকা, কারণ এই ভোরবেলা সেরকম রাস্তায় কেউ লোক নেই, আমরাই যাচ্ছি, আরও যাচ্ছে অনেকে। ঝগড়া করছে দেখো।
আর রাস্তায় যেতে যেতে দেখছিলাম এই বিড়াল দুটো রাস্তায় দাঁড়িয়ে কীরকম ঝগড়া করছে দুজনে, তো সেটারই একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। রাস্তায় সেরকম ভিড় ছিল না যেহেতু এত সকালবেলা। তো হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম কালীবাড়ি, আর সামনেই হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তো সেই জন্যই কালীবাড়িতে জগদ্ধাত্রী ঠাকুর চলেও এসেছে। আর এদিকে হচ্ছে মায়ের গেট খোলাই ছিল মন্দিরের ভেতরেও, কিন্তু অত সেরকম লোক ছিল না, কেউ ছিল না, এত সকালবেলা তো কে আর থাকবে। আর মাঠের দিকে দেখছিলাম গাড়ি করে করে সবাই এসছে। তো তারপরে এরম আমরা ভিতরে গেলাম, যে দেখলাম কীরকম পুজো হচ্ছে। তো ভিতরে এসে দেখছি অসাধারণ ভিড়, কারোর কারোর তো পুজো হয়েই গেছে, নিয়ে সব চলে যাচ্ছে, আবার কেউ কেউ এখন আসছে, আবার দেখছি কারোর পুজো হচ্ছে। তো দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে হচ্ছে সবাই গঙ্গায় সেই দর্পণ মতন করে, সবাই স্নান করে, তো সেটাই করছিল, ওদের পুজোর যেটা নিয়ম আছে করছিল। সবাই হচ্ছে এরকম টোটো করে, মারুতি করে, অটো করেই এসেছে কালীবাড়িতে পুজো দিতে। আর অনেক দূর দূরান্ত থেকেই কালীবাড়িতে পুজো দিতে আসে, আর সেই জন্যই হচ্ছে এরকম ছাউনি করে রাখা হয় প্যান্ডেলের মতন করে, তো এখানে পুজোয় বসে পুজো করার জন্য। আর অনেক পুলিশও গার্ড দেওয়া থাকে যাতে কারোর কোনো কিছু অসুবিধা না হয়।
তো এখানে পুজোর জন্য অনেক বক্সও দেওয়া হয়েছে, তো সেই বক্সেই গান বাজছিল। আর এখানে হচ্ছে এক ধারে বাচ্চারা সব বাজি পোড়াচ্ছিল। আর তারপর হচ্ছে এখানে আস্তে আস্তে কি সুন্দরভাবে পূর্ব দিক থেকে সূর্যটা উঠছিল সেটা হচ্ছে সবাই দেখছিল। আর আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর দেখছিলাম। কি সুন্দর আস্তে আস্তে করে সূর্যের আলোটা বেরালো। আর তারপরে ওখান থেকে আমরা একটু কালীবাড়ির ভিতরটাতেও এসেছিলাম আর এসে একটু বসেছিলাম। আর এখানে হচ্ছে রাসের সখীগুলো রাখা ছিল।
এখানে হচ্ছে রাস বসবে, সেই রাসের ঠাকুরগুলো রাখা।
আর ভোরবেলাই হচ্ছে মায়ের মন্দিরের দরজা খুলে দেওয়া হয় আর বাইরের গেটটা এমনি দেওয়া থাকে। আর সখীর ঠাকুরগুলো হচ্ছে এখানেই পুরোটা সাজিয়ে নেওয়া হয়, তারপর রাস পূর্ণিমাতে রাসমঞ্চে বসিয়ে দেওয়া হয়। আর এখানে হচ্ছে কি সুন্দর এই কিউট কুকুরটা বসেছিল আর আমি যেতে আমার কাছে চলে আসছিল। তারপর ওখান থেকে আমরা আর এক জায়গায় চলে এসেছিলাম, এটা হচ্ছে সেই শতমুখী শ্মশানধারের গঙ্গাধারটা দিকে, এখানেও হচ্ছে পুজো হয় দেখছিলাম। তারপরে রাস্তায় আস্তে আস্তে দেখলাম এখানেও জগদ্ধাত্রী পুজোর ঠাকুর চলে এসেছে, তো এখানেও হচ্ছে একটু ঠাকুরটার ছবি তুলে নিয়ে প্রণাম করে চলে এলাম।
তো আমরা ছট পূজা দেখে একটু ঘুরে বাড়িতে চলে এলাম। আর হচ্ছে ওখানে ছট পূজার প্রসাদ দিচ্ছিল, হচ্ছে আমাদেরকেও দিয়েছে, আমরাও হচ্ছে একটুখানি প্রসাদ নিয়ে এসেছি। ওই যে হয় না খেটুয়া প্রসাদ, তো আমরা প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি। আর দেখো এখন হচ্ছে একটু সূর্যটা সবে উঠেছে, একটু সবে মানে সকালটা হচ্ছে, তাতেই হচ্ছে কি গরম, আর যখন বেরাচ্ছিলাম হচ্ছে কি ঠান্ডা লাগছিল। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। তো কেমন হয়েছে তোমরা ভিডিওটা দেখে বলবে।